বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত নয় নয়। হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো, সেই পরামর্শ যেন পাপাচরণ, সীমা লঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণ সম্পর্কে না হয়। কল্যাণকর কাজ ও তাকওয়া অবলম্বনের পরামর্শ করো এবং ভয় করো আল্লাহকে যার নিকট তোমরা সমবেত হবে। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো, সে পরামর্শ যেন পাপাচরণ, সীমালঙ্ঘন ও রসুলের বিরুদ্ধাচরণ সম্পর্কে না হয়। এক, তোমরা কল্যাণমূলক কাজ ও আল্লাহভীরুতা অবলম্বনের পরামর্শ করো। দুই, আর সেই আল্লাহকে ভয় করো যার নিকট তোমরা সমবেত হবে। এক, যেমন ইয়াহুদি এবং মুনাফিকদের স্বভাব। এটা ইমানদারদেরকে তরবিয়ত দান ও তাদের চরিত্র গঠনের জন্য বলা হচ্ছে যে, যদি তোমরা তোমাদের ইমানের দাবিতে সত্য হও, তাহলে তোমাদের কানাকানি ইয়াহুদি এবং মুনাফিকদের মতো পাপ ও অন্যায়ের জন্য হওয়া উচিত নয়। দুই, অর্থাৎ যে কাজে মঙ্গলই মঙ্গল আছে, যার বুনিয়াদ হয় আল্লাহ ও তার রসুলের আনুগত্যের উপর। কেননা এটাই হলো কল্যাণমূলক ও আল্লাহভীরুতার কাজ।